আসসালামু আলাইকুম। আশা করি আমার সকল বন্ধুরা ভীষণ ভীষণ ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. আমাদের এখানে ঈদের সময় যে অনুষ্ঠান হয় সেখান থেকে আমি একটু একটু অংশ তোমাদের জন্য তুলে ধরেছি। এখানে বন্ধুরা একেবারে রাত 10টা বেজে গেছে। এখন এখানে হাঁস খেলা শুরু হয়েছে। একটা হাঁস এখানে ছেড়ে দেওয়া হলো আর পাঁচজনের চোখ বেঁধে দেওয়া হলো। চোখ বন্ধ অবস্থায় কে হাঁসটাকে ধরতে পারে সেটাই দেখার জন্য, আর সেটাই তোমরা দেখতে থাকো, আমিও দেখছি, তোমরাও দেখতে থাকো। কপিরাইট আসবে বলে এখানকার মিউজিকগুলো আমি একেবারেই কমিয়ে রেখেছি। এত মজার মজার অনুষ্ঠান আমাদের একেবারে উঠানেই শুরু হয়ে যায়। গত বছর আর এবার এই দুইবার শুরু হলো। প্রথম প্রথমে, আগে তো কখনোই হতো না, এই প্রথম দুবার হলো। আমাদের পাড়া একেবারে খুব জমজমাট আর ভীষণ আনন্দময় হয়ে উঠল। এরপরে আর একটু দড়ি টানা, সে খেলাটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। বড়রাও আবার ছোটরাও দড়ি টানা খেলায় অংশগ্রহণ করেছে, সেগুলো তোমরা দেখতে থাকো। ভীষণ মজার মজার অনুষ্ঠান হয়েছিল সারাদিন ধরে, রাত একেবারে 12টা পর্যন্ত। সবাই মিলে ভীষণ ভীষণ এনজয় করেছি। আর দীর্ঘ এক মাস রোজা রাখার পরে আমাদের পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে এই অনুষ্ঠানটা আমাদের একেবারে মন ভরিয়ে দিয়েছিল। রাস্তাঘাটে ভিড় জমিয়ে না ঘুরে এখানে বাড়িতে এরকম যদি পাড়ায় পাড়ায় একটা করে অনুষ্ঠান হয় তাহলে কিন্তু অনেক দিক দিয়ে সবাই ভালো থাকে। আর এখন যা রাস্তাঘাটে বার হওয়ার মতো নেই, যা অ্যাক্সিডেন্ট হচ্ছে, একেবারেই বুক কেঁপে যায়। এরকম ঈদের দিন দিন যদি পাড়া গ্রাম মিলে একটা করে অনুষ্ঠান করা হয় তাহলে কিন্তু সবাই ছেলে মেয়ে বউ বাচ্চা সবাই কিন্তু বাড়িতেই থেকে যায়, বাড়িতে বসে এনজয়ও করা যায়, আবার সব দিক দিয়ে কিন্তু সেফ থাকা যায়। আরও আরও অনেক খেলা এখানে ছিল, সব কিছু তো আর তুলে ধরা হয়নি বন্ধুরা। এখানেও বাচ্চারা দড়ি টানলো, সুন্দর সুন্দর এদের জন্য গিফটও ছিল। গিফটগুলো পরের দিন দিয়েছে, সেগুলো আর আমার ক্যামেরাবন্দি করা হয়নি।
আবারও বড়রা আর একদল লেগে গেছে। একটু লক্ষ্য করলে তোমরা দেখতেই পাবে আমার সারা মানে কীভাবে ডান্স করছে। এখানে অনেক হইহুল্লোড় ছিল আর সবসময় মিউজিক বাজছিল, এই জন্য আমি ভলিউমটা কমিয়ে রেখেছি একেবারে, যদি কপিরাইট এসে যায় এজন্য। সারা আফরিনও দুটো খেলায় ফার্স্ট হয়েছে। এই 2 বছর ঈদের দিন আমাদের ভীষণ ভীষণ মজা হয়েছে। এমনিতে আমরা কখনো বাড়ি থেকে বার হয় না, আর বাড়ির উঠোনে একেবারে ঘরে বসেই এই অনুষ্ঠানগুলো আমরা ভীষণভাবে উপভোগ করেছি, আর সেগুলো তোমাদের সঙ্গে একটু একটু আমি শেয়ার করে দিলাম। এখন কিন্তু বন্ধুরা রাত 11টা পার হয়ে গিয়েছে।
আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ঈদ মোবারক।
দড়ি টানা খেলা
এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন,
এখানেই শেষ করছি। আবারও একটু সন্ধ্যায় পরের দিন বাবা বাড়িতে এলাম, সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি।
আর আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে ঈদ মোবারক রইল। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। টাটা। রাফা এসেছে, টাটা দাও। টাটা। লুঙ্গি ব্যবহার করুন। ঠিক আছে, তাহলে বল।
বাবা বাড়িতে এসে
তোর আমি আর কোলে নেবো না, এই কোলে নেবো।
কিছুক্ষণ থাকার পর এখনই আমরা খাওয়া দাওয়া সেরে বাড়িতে চলে যাব।
এ ভালো।
প্রায়ই আসি, সন্ধ্যার পরেই আসি। প্রতিদিন আর ভিডিও করা হয় না, মাঝে মাঝে ভিডিও করি, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করি না।
দাদু এইরকম করে, এইরকম বাবু।
এখানে আমার বাবা বসে আছে।
কে এমন কোনো গুটো, এই দুটো খুলে রাখো, দেখে ক্যামেরার সামনে এত রঙ করে ধরে রাখো, সেরকম করে দিছি। না ফটো তোলো, না না ফটো।
করবি তা আমি সেই ইয়ে করিস।
বাবুকে নিয়ে সবাই মজা করছে, আনন্দ করছে। এখনই চটজলদি সবাই খেয়ে নিলাম, আমরা বেরিয়ে আসবো বলে এই জন্য তাড়াতাড়ি আমরা খেয়ে বেরিয়ে চলে এলাম। আর সবাই খাচ্ছে। এভাবে ভিডিওটা আমি শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটি বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। যেসব বন্ধুরা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে গেছে তাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেসব বন্ধুরা সব ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করো সেসব বন্ধুদের জন্য রইল অসংখ্য ভালোবাসা ও অজস্র ধন্যবাদ।